নমস্কার, আমি বিক্রম। অজানা ভৌতিক রহস্য চ্যানেলে আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে প্রায় 40 বছর আগেকার একটি ঘটনা শেয়ার করব। আশা করি গল্পটা খুবই ভালো লাগবে। এই রকম সত্য ও ভৌতিক ঘটনা শোনার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। শিবু কেন্দুয়ার একটি ছোট গ্রামে তার পরিবার নিয়ে বসবাস করত। সে প্রতিদিন সূর্যোদয়ের আগেই তার বন্ধু ভোলাকে সাথে নিয়ে মাছ ধরার জন্য বিলে যেত। একদিন প্রায় মাঝরাতে ভোলা এসে তাকে ডাকতে লাগলো, শিবু, ওই শিবু, মাছ ধরতে যাবি না? শিবু তাড়াতাড়ি ঘুম থেকে উঠল এবং মাছ ধরার জাল এবং থলিটার সাথে নিয়ে ভোলার সঙ্গে বিলের উদ্দেশ্যে রওনা হয়ে গেল। আফসোস, সে বুঝতে পারেনি যে তখনও মাঝরাত, অর্থাৎ সকাল হতে অনেকটাই দেরি আছে। ঘটনাটা 40 বছর আগেকার। সেই সময় সবার ঘরে কিন্তু ঘড়ি ছিল না, তাই স্বাভাবিকভাবে তাদের ঘরেও কোনো ঘড়ি ছিল না। তাই সে বুঝতেও পারেনি এখনো মাঝরাত। তারা দুজনেই মাছ ধরতে বিলে নেমে গেল। তখন চারদিকটা ছিল অন্ধকার এবং নীরবতা। মাঝে মাঝে রিন্টি গাছ থেকে একটা পাখি কীরকম অদ্ভুত ভুতুড়ে স্বরে ডাকাডাকি করছিল। শিবু মনের সুখে মাছ ধরতেছিল। অদ্ভুত ব্যাপার হলো, সে যতই গভীরে যাচ্ছিল ততই মাছ উঠছিল এবং ওই দিন যে পরিমাণ মাছ জালে ধরা পড়েছিল, এ জীবনে আর কোনোদিনও সে এরকম মাছ ধরেনি। আরও গভীরে যেতে লাগলো। এক সময় তিনি তার থলের ভিতরে হাত দিলেন এবং অনুভব করলেন তার জন্য যে একদমই প্রস্তুত ছিলেন না। তিনি লক্ষ্য করলেন যে মাছ থলের ভেতরে রেখেছিলেন তার একটাও সেখানে নাই এবং থলেটা পুরো শূন্য। অদ্ভুত ব্যাপার হলো, তিনি আশেপাশে কোথাও তার বন্ধু ভোলাকে দেখতে পেলেন না। এরকম একটা সিচুয়েশনে পড়ে তিনি অনেকটা দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেলেন। কিন্তু হঠাৎ এমন একটা দৃশ্য দেখতে পেলেন তিনি যা দেখে তার চোখ কপালে উঠে গেল। তিনি দেখলেন ভোলা ডঙায় বসে দুই হাতে মুঠো ভরে মুখে মাছ ধরছে এবং টপ টপ করে মাছগুলো গিলছে। এই রকম একটা দৃশ্য দেখে তার আর কিছুই বোঝার বাকি রইল না। কিন্তু তিনি সেটা বুঝতে দেননি যে সব বুঝে গিয়েছেন তিনি। তাই তিনি কৌশলে আস্তে আস্তে উপরের দিকে উঠতে লাগলেন এবং ডাঙার কাছে এসে সেখান থেকে দৌড়ে পালানোর চেষ্টা করলেন। কিন্তু অবাক করা ব্যাপার হলো, তিনি এক পাও এগোতে আর পারছেন না, সেখানেই আটকে পড়ে গেলেন। তিনি এতটাই ভয় পেয়ে গেলেন যে শীতের মধ্যেও তার সমস্ত শরীর থেকে থরথর করে ঘাম বেরোতে লাগলো। এমন সময় তিনি কি করবেন তাও বুঝে উঠতে পারছিলেন না। এমন সময় সেই ভূতটা একটা ভয়ঙ্কর এবং বিদঘুটে হাসি হাসল আর তার আসল রূপে ফিরে আসলো। এই ভূত দেখতে কতটা ভয়ঙ্কর ছিল তা বলে বোঝানো যাবে না। তার চোখ দুটি থেকে রক্ত লাভা বেরোচ্ছিল এবং তার শরীরটা আগের থেকে দ্বিগুণ আকৃতির হয়ে গেল। এরকম একটা ভয়ঙ্কর ভূতকে দেখতে পেয়ে শিবু সেখানেই সেন্সলেস হয়ে গেল এবং সেখানেই পড়ে রইল। এইদিকে ভোর হতে ভোলা শিবুর বাড়ির দিকে রওনা দিল এবং শিবুর বাড়িতে গিয়ে তাকে ডাকতে থাকলো। শিবুর বউ অবাক হয়ে প্রশ্ন করল, আপনি তো অনেকক্ষণ আগেই ওনাকে সাথে করে নিয়ে গেলেন মাছ ধরতে, এখন আবার এসেছেন তাকে ডাকতে, এসব কি বলছেন? আর ওনাকেই বা কোথায় রেখে এসেছেন? এই কথাগুলো শুনে ভোলা অনেকটা অবাক হয়ে গেল এবং সে বুঝতে পারল তার বন্ধুর কোনো বিপদ হয়েছে। সে তাড়াতাড়ি গ্রামের সবাইকে নিয়ে বিলের দিকে রওনা দিল। তারা সেখানে পৌঁছে যা দেখল তা একদম মেনে নেওয়ার মতন না। তারা লক্ষ্য করলেন শিবুর গলাটা কালো বর্ণ হয়ে আছে এবং সে সেন্সলেস হয়ে মাটিতে পড়ে আছে। তাকে দেখেই বোঝা যাচ্ছে যে তাকে কেউ গলা টিপে হত্যা করতে চেয়েছিল। তাছাড়া তার পুরো শরীরটা বড় বড় নখের আঁচড়ে ক্ষতবিক্ষত হয়ে আছে। গ্রামের সবাই সময় মতো এসেছিল বলে তাকে আজ কোনো মতে প্রাণে বাঁচানো গেল। এই ছিল আজকের সত্য ভৌতিক ঘটনা। গল্পটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। এই রকম সত্য ভৌতিক ঘটনা শোনার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।